ওর চোখে এক অদ্ভুত মায়া ছিল, যে মায়াটা আমি এই সারা জীবনে কারো চোখেই খুঁজে পাই নাই। ওর চোখে এক অদ্ভুত রকমের শান্তি ছিল, যেই চোখ দুটোর দিকে তাকালেই আমার সারাটা দিন ভালো করে কেটে যেত। আসলে আমি ওকে ভালোবাসতাম, কিন্তু প্রকাশ করতে চাইনি, কারণ আমি ওকে আমার জীবনের এই ইয়াটার মধ্যে আনতে ফালাতে চাইনি। ও ভালো থাকুক এইটুকুই আমি শুধু চেয়েছিলাম, অ্যান্ড আমি অজান্তেই ওকে ভালোবাসতে চাই। ও দিন দিন তারপর আমাদের মাঝে প্রতিদিনই প্রায় কথা হতো, ল্যাবের কাজ নিয়ে, কখনো পড়াশোনা নিয়ে, কখনো গ্রুপ স্টাডি, এই সব কিছু মিলিয়ে যেন সারা দিনটাই আমার আর ওর মাঝেই কেটে যেত। ও মাঝে মাঝে আমাকে বলতো, যখন আমার মন খারাপ হয় তখন জানো আমি তোমার মুখটাই আমার মনে পড়ে। তখন আমি বলতাম, এই প্রথম কারো মুখে শুনলাম যে আমার মুখটা কারো মন খারাপকে ভালো করতে পারে। ও হালকা মুচকি হাসলো, বাট ওর মুচকি হাসি দেখলে যেন আমার ঠোঁটের কোনো একটা হাসি চলে আসতো। বাট পরক্ষণে আমি মুখটাকে গম্ভীর করে নিতাম, কারণ আমি জানতাম আমার এই মিষ্টি হাসিটা ওর ভুল বোঝার কারণ হয়ে যেতে পারে। একদিন ক্লাস শেষে হৃদিতা বলেই উঠল, আজকে কলেজ ছুটির সময় তুমি একটু আমার সাথে দেখা করো, একটু কথা বলবো তোমায়। আমি তো ভয়ে কেঁপে গেছিলাম, বাট আমি বললাম হ্যাঁ আচ্ছা বলিস কি বলবি। দেন আমরা দেখা করলাম। ও আমাকে বলতেছে, একটা কথা কি জানো, তোমায় ছাড়া এই কলেজটা আমার পুরোই ফাঁকা লাগে, তুমি না থাকলে কেমন জানি লাগে, আমার একটুও মন বসে না পড়ায়। তখন আমি একটু ভয়ে আমার বুক কেঁপে গেছিলো, বাট আমি মুচকি হেসে দিয়ে বললাম, দূর এইসব বাদ দিয়ে পড়ায় মনোযোগ দাও, তাহলে কিছু একটা হবে ভবিষ্যতে। তারপর ও একটু কষ্ট পেল, বাট ও হাল ছাড়লো না, ও আমার সাথেই আসতে লাগলো। অ্যান্ড পরের দিন হঠাৎ ওই দিনও আগেই ছুটি হয়ে গেছিলো, ক্লাস হয় নাই। দেন সবাই চলে গেছিলো। ওই দিন বৃষ্টি পড়তেছিল, আমি শুধু ছাতা নিয়ে মাথার উপর ছাতা দিয়ে রাস্তায় হেঁটে যাচ্ছিলাম ক্যাম্পাসে। তখন ও পিছন থেকে আমাকে ডাক দিল, আরিহান। তখন আমি পিছনে চেয়ে দেখলাম ভেজা চুল, ভেজা চোখের মধ্যে এক অদ্ভুত মায়া। সে আমাকে ভালোবাসে, আমিও তো পছন্দ করি, পছন্দ না আমিও ভালোবাসি, বাট আমি এটা চাচ্ছিলাম না ও জানুক। সেদিনই সে আমায় প্রথম নিজ মুখে বলেছিল আমি তোমায় ভালোবাসি, কিন্তু আমি তখন না করে দিই, কারণ আমি চাচ্ছিলাম না ও আমার লাইফে আসুক, কারণ আমার এই অগুছালো জীবনে আমি ওকে এনে কষ্ট দিতে চাচ্ছিলাম না। বাট আমি চাচ্ছিলাম ও আমার থেকে দূরে সরে যাক, আমাকে ভুলে যায়। যতই আমি চুপ করে থাকছিলাম এবং ওই আমার তত কাছে এসে পড়তেছিল, যেটা আমার জন্য খুবই ভয়ঙ্কর হতে লাগলো।